নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন কিছু নিয়ে। তো আজকে বানাবো, দেখতেই পাচ্ছেন, পাকা আমের লস্যি। চলুন, আজকে এই তপ্ত গরমে দুপুরবেলায় আমি লস্যি বানাতে শুরু করেছি। তো আমি প্রথমেই যেটা করেছি, সকালের দিকে দেখুন আমগুলো নিয়ে আমি ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি। তো এই আমগুলো আমি খোলা ছাড়িয়ে নেব। তো খোলা ছাড়িয়ে এই যে রেখে দিলাম। এবার আমি এগুলো পিস করে নেব, আটিটা বাদ দিয়ে পিস করে কেটে নেব। দিয়ে আমগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো ফ্রিজ থেকে বের করে নেবো যখন তৈরি করব, আপনারাও করে নেবেন। আর এখানে নিয়েছি চিনি, নুন, লেবু আর নিয়েছি টক দই। এটার এইগুলোই উপকরণ। তো প্রথমেই এই যে পাকা আমগুলো, আর অবশ্যই তার আগে আমটা চেখে নেবেন, আমটা যেন মিষ্টি হয়। আর নিয়েছি বরফের টুকরো। তো প্রথমেই মিক্সির জারে আমি পরিমাণ মতো দই নিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি 4টে আম নিয়েছিলাম, তাই এখানে এক বাটি মতো দই নিয়েছি। হাফ চামচেরও কম একটু নুন দিলাম, যেহেতু টক দই। আর দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ চিনি। আর আমটার মিষ্টি অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। এখানে আমার এই আমটা মানে খুবই মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা আমার খুব বেশি লাগেনি। তো মিক্সিতে দেখুন একটা পেস্ট করে নিয়েছি, একবারে মিহি পেস্ট, দেখতেই পাচ্ছেন। তো আমার মিক্সিটা একটু ছোট, তাই আমি আর জল দিতে পারিনি। তো আমি এটা মিশিয়ে নেব। তো এটা আমি কাঁচের জগ নিয়ে নিয়েছি। তো এই জগটাতে আমি ঢেলে নিচ্ছি পেস্টটা। এবার আমি এতে দিয়ে দেবো ফ্রিজে রাখা ঠান্ডা জল, কারণ এই ঠান্ডা জলটা দিলে কিন্তু এই লস্যিটা ভালো লাগবে। তো জল আমি একটু করে দেবো আর মিশিয়ে নেব। এবার ওই মিক্সির বাটিটা ধুয়েও আর একটু জল দিয়ে দিলাম। এবার একটা চামচ নিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এর থিকনেসটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি একটু পাতলা করেছি, মোটা হলে বড্ড জড়িয়ে যায় মুখে। তো এবার দিয়ে দিলাম বরফের টুকরো। বরফের টুকরো দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু নেড়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা চাইলে এর সঙ্গে বাদাম, কাজু কিংবা কিশমিশের মানে কুচোনো দিতে পারেন, তাহলে ভালো লাগবে খেতে। তো আমি এটা একেবারেই সিম্পল রাখছি, যেহেতু বাড়িতে খাবো, গেস্ট এলে এরকম দিতে পারেন ডেকোরেশন করে। তো এবার আমি গ্লাসে সার্ভ করে নিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম বরফ আর এক টুকরো লেবুর স্লাইস। তো কেমন লাগলো এই আমের লস্যিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। আর খুব সহজ উপায়ে এরকম একটা লস্যি বানিয়ে নিন বাড়িতে, সবাইকে খাওয়ান, নিজে খাওয়ান। আর এই গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।